আমরা সর্বপ্রথম আমরা আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি ক্যার পূজা উপলক্ষে হার্দিক অভিনন্দন শুভেচ্ছা জানাতে চাই এবং আমরা সবাই জানি যে চোদ্দ চোদ্দ দেবতার পুজো যখন শেষ হয় মানে খাটচি পূজা যখন শেষ হয় তার চোদ্দ দিন পরে এই কের পূজা এখানে হয়ে থাকে এবং মহারাজ ত্রিলোচন থেকে আরম্ভ করে এই ক্যার পূজা শুরু হয় এবং এখনো তার যে এই পূজা সেটা কিন্তু নিয়মিতভাবে এটা চলছে এবং রাজবাড়ির সামনেই পুজো হয়ে থাকে আগে তো পুরো প্যালেস কম্পাউন্ড আমরা দেখতাম এই কেয়ার পূজার ভিতরেই থাকতো এবং এই কেয়ার পূজা উপলক্ষে যে মুলি বাসকে তার প্রতিকৃতি করে এখানে পুজো হয় আজকে যারা চন্তাই যারা ওখানে চোদ্দ দেবতার বাড়িতে পুজো দেন যে পুরোহিত তাদের চন্দ্রায় বলা হয় তারাও এখানে এসছে তাদের আশীর্বাদ আমরা নিলাম এবং মেইন যে উদ্দেশ্য আমাদের জাতি জনজাতি সবাই মিলে একসাথে থাকা এবং রোগ শোক থেকে মুক্তি পাওয়ার জন্য এবং এই রাজ্যের উন্নতির জন্য রাজ্যের যাতে কোনোরকম কোনোরকম মানে খারাপ কিছু না হয় তার জন্যই কিন্তু একুজো এবং এই ধরনের যে এলিমেন্ট আছে তারা যাতে কোনো অবস্থায় মানুষের ক্ষতি না করতে পারে বিশেষ করে যারা

অন্যান্য যারা ট্রাইবেল যারা জনজাতি গোষ্ঠী আছে তাদের মধ্যে কিন্তু এই পূজা হয়ে থাকে